আসসালামু আলাইকুম। আজকে আমি হাফ কাপ সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে দানাদার মিষ্টি বানিয়ে দেখাবো। মুখে দেওয়ার সাথে সাথে মনে হবে অমৃত খাচ্ছি। প্রথমে চুলে প্যান বসিয়ে ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ আর সুজি হাফ কাপ দিয়ে নেড়েচেড়ে 2-3 মিনিট ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে লিকুইড দুধ 1 কাপ দিয়ে নেড়েচেড়ে ডো বানিয়ে নেব। এরকম ডো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নেব, প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। তারপর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/3 কাপ দিয়ে ভালো করে মথে নেব। আরও ঘি 1 চামচ দিয়ে দিলাম। ভালো করে মথা হয়ে গেলে এইরকম করে অল্প অল্প করে নিয়ে মিষ্টি শেপ দিয়ে নেব। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি চিনি শিরাতে দেবো। চিনি 1 কাপ, পানি 2 কাপ, 2টো এলাচ দিয়ে আমি বলক তুলে নেব। বলক উঠে আসলে মিষ্টিগুলো দিয়ে আমি জাল করব 5 মিনিট। 5 মিনিট জাল করে নিয়েছি, ঘন হয়ে গেছে। এখন আমি চিনি 1/3 কাপ দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিলাম। নিয়ে এইরকম শুকনো শুকনো হলেই আমি সার্ভ করে নিলাম। হয়ে গেল ভীষণ সুস্বাদু দানাদার মিষ্টি। এভাবে বানিয়ে দেখবেন খেতে অনেক টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।